হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমার নাম Asim Chandra Das, LIC advisor, LIC agency অনেকদিন থেকে কাজ করছি আর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বোঝানো, যেন তোমরা ভালোভাবে বুঝতে পারো আর এলআইসি প্রচুর করতে পারো। তো আজকে আলোচনা করব এলআইসি পরিবারকে কিভাবে সুরক্ষিত রাখতে পারে। একজন গার্জেন সবসময় চায় যে আমার পরিবার সুরক্ষিত থাকুক, আমার পরিবার ভালো থাকুক, আমার পরিবারের কোনো অসুবিধা না হয়। তার জন্য একটি পরিবারকে ঠিকঠাক রাখার জন্য একজন গার্জেন যথেষ্ট পরিমাণে পরিশ্রম করে সে টাকা ইনকাম করে। সেই ইনকামের টাকা থেকে সে তার পরিবার চালায়, খরচ করে। তার জন্যে সে তার ছেলে মেয়ে পড়াশুনো, সংসার চালানো, ওষুধ খরচ ইত্যাদি, বাড়ি করা, সব কিছুই একজনের গার্জেনের টাকা থেকেই হয়। তাহলে সে যে ইনকাম করছে, সেই ইনকামের টাকা যদি সবটাই যদি তার, সে যদি কিছু টাকা সেভিংস না করে, তাহলে তার যখন ইনকাম যখন বন্ধ হয়ে যাবে বা হঠাৎ কোনো অসুবিধায় পড়লো, তখন সে টাকা কোথা থেকে পাবে? তার জন্য এলআইসি একান্ত প্রয়োজন একটি পরিবারে। একটি পরিবারে যদি এলআইসি তার গার্জেনের করা থাকে, তাহলে যদি কোনো হঠাৎ কোনো টাকার প্রয়োজন পড়লো, এলআইসি থেকে নেওয়া যায়। LIC is a savings. যদি এলআইসি করা থাকে, সে অল্প টাকা সেভিংস করতে পারবে। তার লাইফ রিস্ক একমাত্র এলআইসি নেবে। তো যদি এলআইসি করা থাকে, তাহলে তার জীবন বিমা থাকে। সে যে টাকা ইনকাম করছে, সে কি হোক আর কোয়ার্টারলি আর হাফ ইয়ারলি, যেইভাবে তার সুবিধা সেভাবে সে কিছু টাকা এলআইসিকে দিয়ে রাখলে সে তার অল্প অল্প টাকা একসঙ্গে সে লাভ সমেত টাকাটা পাবে এবং তার যদি আপদ বিপদ কোনো ঘটনা ঘটে, তখন সেই এলআইসি থেকে তার পরিবার সুরক্ষিত হতে পারবে। সি করা হয়নি গার্জেনের, তাহলে অতি সত্বর একটি এলআইসি করে রাখুন, তবেই তার পরিবার সুরক্ষিত থাকবে। আপদ বিপদের সময় একমাত্র এলআইসি পাশে দাঁড়াবে। যেমন গার্জেন যেমন কোনো আপদ বিপদের সময় ঝাঁপিয়ে পড়ে, সেই রকমই এলআইসি জিন্দেগি কা সাথ ভি জিন্দেগি কা বাদ ভি। আপনার কোনো অসময় যদি আসে, তাহলে কেউ পাশে দাঁড়াক আর না দাঁড়াক, এলআইসি তার পাশে দাঁড়াবে। এবং এলআইসি হচ্ছে একমাত্র সুরক্ষিত জায়গা, গভর্নমেন্ট সরকার আন্ডারটেকেন। আপনারা এলআইসি কথা অনেক জেনেছেন, শুধু জানলে হবে না, নিজেকে সুরক্ষিত রাখার জন্য, পরিবারকে সুরক্ষিত রাখার জন্য পরিবারকে সাপোর্টিং পাওয়ার জন্য একমাত্র এলআইসি প্রয়োজন। তাই যদি গার্জেনের এলআইসি করা না থাকে আর আপনি যদি একজন গার্জেন হয়ে থাকেন, তাহলে আপনি নিজেকে চিন্তা ভাবনা করুন যে এলআইসি আমার কতটা প্রয়োজন। কারণ আমার যদি এলআইসির করা না থাকে, তাহলে আপনার যদি হঠাৎ কোনো টাকা দরকার পড়ে, আপনি অল্প অল্প সেভিংস করে একবারে টাকাটা নিতে পারবেন। আর কোনো আপদ বিপদ ঘটলে আপনার পরিবারের পাশে কেউ দাঁড়াবে না। তার জন্যে আপনি যদি শুধু দিন ঠেলতে থাকেন, এলআইসি না করেন, তাহলে বিপদটা আপনার পরিবার নেমে আসবে। তার জন্যে আপনি চাইবেন যে আমার পরিবার সুরক্ষিত থাকুন, আমার অপবিত্রে আমার পরিবারের কোনো আঘাত না আসে। তার জন্য আপনি একটি নিজের নামে একটি এলআইসি পলিসি করে রাখুন। এলআইসি জিন্দেগি কা সাথ ভি, জিন্দেগি কা বাদ ভি, সব সময় আপনার সাথে আছে, আপনার পাশে আছে। তার জন্যে একটি এলআইসি করে রাখুন।